নমস্কার বন্ধুরা, জয়িস কুকিং অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তা মাছের ডিম অনেকেই ভালোবাসে, অনেকেই ভালোবাসে না। তো যারা ভালোবাসেন না তারা কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখতেই পারো। আশা করি রেসিপিটা ভীষণ ভালো লাগবে। কোনো রকম গুঁড়ো মশলা ছাড়াই, রসুন ছাড়াই এই রেসিপিটি আমি বানিয়ে দেখাবো, একদমই ভিন্ন স্বাদের। আর রেসিপিটি আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। তাহলে চলো দেরি না করে দেখে নিই আমি কীভাবে বানিয়েছি। এখানে দুশো গ্রামের মতো আমি কাতলা মাছের ডিম নিয়েছি, আর নিয়েছি বেগুন, একটা পেঁয়াজ কুচি, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা। এখানে যে সরু বেগুনগুলো হয় তো সেই বেগুনগুলোই দুটো বেগুন আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সবার প্রথমে যেটা করব, মাছের ডিমটাকে ভেজে নেব। তো মাছের ডিম কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই ফুটে আসে, তাই আমি ঢেকে দেব। এক পাশ কিন্তু ডিমটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে নিয়ে আর এক পাশ ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, আর ডিমটাকে আমি এইভাবে খন্তার সাহায্যে টুকরো করে নিয়েছি। প্রথমেই আমি একদম ছোট করে নিই, কারণ রান্না করতে করতে কিন্তু ডিমগুলো অনেকটাই ভেঙে আসে, তাই আমি একবারে প্রথমে ছোট ছোট করিনি। এবারে ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম মেথি, তারপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেব। হালকা লালচে হয়ে এলেই আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। তখন যে দেখিয়েছিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা নিয়েছি, সেটা কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো বেগুনটা এরকম ভাজা হয়ে এলে এখানে আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবারে এখানে একটা কথা, কাঁচা লঙ্কার পেস্ট কিন্তু বেশিক্ষণ ভাজতে হয় না, তাহলে কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটাও চলে যায় এবং খেতেও কিন্তু একটা তেতো ভাব চলে আসে। তাই কাঁচা লঙ্কা ও আদার পেস্টটা আমি কিন্তু বেশিক্ষণ ভাজবো না, সবজিটার মধ্যে দিয়ে জাস্ট সবজিটার সাথে মিশিয়ে নিয়ে আমি কিন্তু সাথে সাথেই জলটা দিয়ে দিলাম। জলটা ফুটে আসলেই মাছের ডিমগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি দেব স্বাদ মতো চিনি। চিনিটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন, তবে সামান্য একটু চিনি ব্যবহার করলে টেস্টটা কিন্তু একটু বাড়ে।
চিনি দিয়ে আমি কিন্তু পাঁচ মিনিটের জন্য সবজিটাকে ঢেকে রেখেছিলাম। দেখো সবজি কিন্তু একদম রেডি। এবারে আমি একটু জাস্ট নেড়ে চেড়ে নেব। আর তোমরা কিন্তু দেখতেই পেলে আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি, তারপরেও কিন্তু এর স্বাদ ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, মাছের ডিমের এই রেসিপি কিন্তু একদম রেডি। তোমরা যারা মাছের ডিম খেতে পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই এইভাবে রেসিপিটি ট্রাই করে দেখো, সত্যিই বলছি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিও, একদমই ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।